আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে জুলাইয়ের চোদ্দো তারিখ। আজকে সারা বাংলাদেশে বাচ্চা মুরগির দাম এবং রেডি মুরগির দাম আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটিকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করলে হবে কি, আমার আমার এই চ্যানেল থেকে প্রতিদিন মুরগির বাজার দর নিয়ে আপডেট দিব এবং সাথে খামারির বিভিন্ন ধরনের রোগ ব্যাধি এবং ওষুধ নিয়ে আপডেট দিয়ে থাকি। সো আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং নোটিফিকেশন বাটনটি অন করে রাখেন তাহলে প্রত্যেক দিনের আপলোড আপনারা পেয়ে যেতে পারেন। আমি আজকে বাচ্চা মুরগির রেটটা প্রথমে ঘোষণা করব। আজকে ব্রয়লার এক রেটটা আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, ব্রয়লার বি গ্রেডটা আছে বিশ থেকে পঁচিশ টাকা, সোনালি নর্মালটা আছে আঠাশ টাকা, সোনালি ক্লাসিকটা আছে উনত্রিশ টাকা, সোনালি ক্রস বাচ্চাটা আজকে তিরিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড সাতত্রিশ টাকা, ফার্মি সাদাটা বত্রিশ টাকা, ফার্মি মিশরটা ছয়ত্রিশ টাকা, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ এগুলো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, তারপরে দেশি বাচ্চাটা বিয়াল্লিশ টাকা, দেশি গলাশিলা ছেচল্লিশ টাকা, কোয়েল নয় টাকা, টার্কি একশো সত্তর টাকা, চীনা হাঁস একশো বিশ টাকা, তিতির একশো দশ, বেজিং একশো দশ, পেকিং একশো দশ, কাকি ক্যাম্বেল অ্যাভারেজে উনত্রিশ টাকা, শুধু মহিলাটা নিলে বত্রিশ টাকা, ব্রাউন কক বিশ টাকা, ব্রাউন লেয়ারটা আছে সাতষট্টি টাকা। আজকে সারা বাংলাদেশে এই ছিল বাচ্চা মুরগির রেট। এখন আপনাদের সামনে আমি ব্রয়লার বা অন্যান্য যে মুরগিগুলো আছে রেডি মুরগির এগুলা রেটগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করব। রেডি মুরগির রেট আলহামদুলিল্লাহ অনেকটাই ভালোই আছে। আপনারা যদি কারো রেডি মুরগি থাকে তাহলে বিক্রি করে দেন, ইনশাল্লাহ ভালো প্রফিট হবে। ব্রয়লার রেডি মুরগিটা আজকে আছে একশো পঁয়ত্রিশ থেকে একশো ষাট টাকা পর্যন্ত। তার মধ্যে নেত্রকোনা, ময়মনসিংহ, সিলেট এগুলোতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং ঢাকা, খুলনা, কুমিল্লা, চট্টগ্রাম এগুলোতে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তারপর কালার বারটা আজকে সারা বাংলাদেশে একশো নব্বই থেকে দুইশো দশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালিটা দুইশো দুইশো থেকে দুইশো তিরিশ টাকা, সোনালি সুপার হাইব্রিডটা দুইশো দশ থেকে দুশো চল্লিশ টাকা, ব্রাউন ককটা দুইশো টাকার ভিতরে কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন লেয়ারটা দুইশো সত্তর টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে সারা বাংলাদেশে। এই ছিল আজকে বাচ্চা মুরগির রেট এবং রেডি মুরগির রেট। তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।